আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের টিকলিচর, আমার বাড়ি।
ওই পারে বাড়ি না?
হ্যাঁ।
এটা তো akheriganj ghat, এটা মনে হয়, মানে ঘাটটা ওইদিকে, সরকারি রাস্তা যেটা আছে এখন ওই
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওই ঘাটে আমাদের,
বন্যার জন্য এখানে
বন্যার জন্য এটা তো পাবলিকের জায়গা এটা, আর
ওখানে ঘাট আমাদের। হুম।
পাবলিক বলতে এটা সরকারি রাস্তা।
রাস্তাটা সরকারি রাস্তা, কিন্তু মেন ঘাট হচ্ছে ওটা।
হ্যাঁ, এটা সরকারি রাস্তা আমরা। হ্যাঁ, মেন ঘাট ওটা।
আপনার বাড়ি কোথায় দাদা?
বাড়ি আমাদের হাসানপুর এখানে।
আসার পর এখানে বাড়ি। আপনি তো এই ঘাটে থাকেন আর কি।
ঘাটে।
আচ্ছা, ওই আমরা যাবো চরে যাবো, বাইক নিয়ে যাবো, ঠিক আছে? বাইক যাবে তো চরে এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই
শোনা আছে।
বাইক।
বাইক যাবে।
আর যাই হোক, যেহেতু আমরা ঘাটে আছি আজকে, চরের মানুষের দুঃখ দুর্দশা আজকে তুলে ধরবো। চরের মানুষ যে কষ্ট করে প্রতিনিয়ত যা আশা করে, এছাড়া ওদের তো হাট বাজার, তারপর হসপিটাল থেকে শুরু করে স্কুল, সমস্ত কিছু নদীর এই পারে আর কি।
হ্যাঁ, এরপরে
আর
না না, উপরে স্কুল আছে।
ওই স্কুল আছে আমাদের।
সে লেভেলের নেই হয়তো।
হ্যাঁ
বা ভালো একটা ডক্টর দেখাতে গেলে আপনাদেরকে এপারে আসতে হবে, ভালো বাজার করতে গেলে শিবনগর বাজারের দিকে আসতে হবে আর কি।
হ্যাঁ, আসতে হবে।
আর আপনার যেহেতু বাড়ি ওইদিকে, অবশ্যই সে মানে দুঃখের শিকার হয়েছেন বা প্রপারলিভাবে যতটুকু মানে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন, যখন খুশি চাইলে পাবেন না ওই পারে আর কি।
হুম। না না, হ্যাঁ, এ পাছাড়া তো আমার গ্রামের নাম টিকলিচর।
এপারে আপনাদেরকে আসতে হবে। আপনার গ্রামের নামটা কি বললেন? টিকলিচর।
হুম।
কোথায় আমার
তো টিকলিচরের মাছ তো আপনারা এই পারে আসেন আর কি, বাজার হাট সব এদিকে।
হুম, সবই পরে, সবই ধারে, ডাক্তার সব কিছুই এ পারে।
আর জুনিয়র বাড়ি মুসমারা।
বন্যার সময় জল উঠে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বন্যার সময় তো জল উঠবে, এবারে উঠে এলছে জল।
এটাই আমাদের Achena TV-তে এটাই তুলে ধরি। হ্যাঁ, গ্রামগঞ্জের মানুষের কালচার এটাই তুলে ধরি আর কি, মানুষ কেমন আছে না আছে, চরে মানুষ কিভাবে বাস করছে।
আর ওর বাড়ি হচ্ছে এমএসকে স্কুলের পাশে বাড়ি।
ওই এমএসকে ওটা ওই 8 পর্যন্ত আছে, ওই পারে যাবো আমরা অবশ্যই।
এসব ব্যাপার আমার মনে বলছে, এসব ব্যাপারে ওইখানে যে কথা বলে ভালো।
আর জুনিয়র জুনিয়র স্কুলের পাশে জুনিয়র
যেহেতু ঘাটে এলাম, ঘাটটা একটু দেখিয়ে দিই,
হ্যাঁ
বাড়ি।
এই ঘাট হয়ে তো আমরা চলে যাবো ওই পারে। এই হচ্ছে।
হ্যাঁ, হবে।